অবশেষে ভালো খবর এলো। সাত বছর অপেক্ষা করছে, সাত বছর ধরে অপেক্ষা করছে চুক্তিভিত্তিক কর্মীরা, তাদের কিন্তু অবশেষে সুখবর এলো, হয়ে গেল বেতন বৃদ্ধি। অফিসিয়াল অর্ডার রিলিজ হয়ে গেছে, একেবারে খোদ নবান্ন থেকে ঘোষণা করে দেওয়া হয়েছে বেতন বৃদ্ধি এবং অফিসিয়াল নোটিশও কিন্তু রিলিজ হয়ে গেছে। আপনারা ফাইন্যান্স ডিপার্টমেন্টের অফিসিয়াল সাইট থেকে ডাউনলোড করে দেখতেও পারবেন। অবশ্যই বলবো, যে সমস্ত চুক্তিভিত্তিক কর্মচারী ভিডিওটি দেখছেন, অবশ্যই আপনারা ভিডিওটিকে লাইক শেয়ার করার পাশাপাশি কমেন্ট সেকশনে জানাবেন আপনি কোন ডিপার্টমেন্টে চাকরি করছেন, আপনার বেতনের পরিস্থিতি কীরকম বেড়েছে না বাড়েনি। তো আপনাদেরকে দেখিয়ে দেব কোন চুক্তিভিত্তিক বন্ধুদের এবারে কিন্তু কপাল খুলল। আমরা জানি দু হাজার চব্বিশ অনেকের বেতন সংক্রান্ত হাসি মুখে ফুটিয়েছে, এবারে কিন্তু তাদের পালা যারা দীর্ঘ সাত বছর ধরে খুবই ন্যূনতম বেতনে কাজ করে এসেছে। ছয় বছরের অপেক্ষার পর কিন্তু ইতি পড়েছে। অবশেষে কর্মচারীদের ভাতা বাড়িয়ে দিয়েছে পশ্চিমবঙ্গ সরকার। মাসিক দু হাজার টাকা করে ভাতা বাড়িয়ে দেওয়া হয়েছে, অর্থাৎ দু হাজার টাকা করে প্রত্যেকের রেমুনারেশন নতুন করে বাড়িয়ে দেওয়া হলো, যার মানে হচ্ছে বছরে আরও চব্বিশ হাজার টাকা তারা বাড়তি পাবে। সেই সঙ্গে বকেয়া বা এরিয়ারের টাকাটাও কিন্তু দিয়ে দেওয়া হবে, দু তিন মাসের যেটা বকেয়া হচ্ছে একসঙ্গে দিয়ে দেওয়া হবে। তবে এই ভাতা বাড়িয়ে দেওয়া হয়েছে শুধুমাত্র কর্মবন্ধুদের জন্য, অর্থাৎ যারা সুইপার পোস্টে কাজ করে বা কর্মবন্ধু, তাদেরই কিন্তু বেতনটা বাড়িয়েছে। হ্যাঁ, আগে যাদের বেতন বেড়েছে গ্রুপ সি গ্রুপ ডি ঠিক আছে, কিন্তু এবারে সুইপারদের বেতন বাড়লো। যারা রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরে কন্ট্রাকচুয়ালি কাজ কিন্তু করে আসছেন, তাদের ছয় বছর ধরে বেতন বাড়েনি। আগে ছিল বেতন দু হাজার, তারপরে ছ বছর আগে করা হয়েছিল তিন হাজার, বর্তমানে তাদের বেতন বাড়িয়ে করে দেওয়া হলো পাঁচ হাজার। পশ্চিমবঙ্গ সরকারের বিভিন্ন দপ্তরে কর্মরত সুইপাররা এতদিন মাসে ভাতা পেতেন মাত্র তিন হাজার টাকা। বৃহস্পতিবারে পশ্চিমবঙ্গ সরকারের তরফে নোটিশ জারি করে জানিয়ে দেওয়া হয়েছে যে কর্মবন্ধুদের মাসিক ভাতা দু হাজার টাকা এক্সটেন্ড করে দেওয়া হলো, অর্থাৎ তারা এবার থেকে প্রতি মাসে পাঁচ হাজার টাকা পাবেন। আর সেই হিসাবে বছরে কর্মবন্ধুরা বাড়তি চব্বিশ হাজার টাকা পাবেন। কবে থেকে বর্ধিত ভাতা পাবেন পশ্চিমবঙ্গ সরকারের বিভিন্ন দপ্তরে কর্মরত যারা সুইপার আছেন, অর্থ দপ্তরের নোটিশে সেটাও লেখা রয়েছে। জানিয়ে দেওয়া হয়েছে চব্বিশ সালের পয়লা সেপ্টেম্বর থেকে কর্মবন্ধুরা বর্ধিত হারে বেতনটা পাবেন, অর্থাৎ সেপ্টেম্বর থেকে তাদের মাসিক ভাতা বেড়ে দাঁড়িয়েছে পাঁচ হাজার টাকা। আর সেই মতো তারা দু মাসের বকেয়া ভাতা কিন্তু পেয়ে যাবেন। যেহেতু এখন নভেম্বর চলছে, নভেম্বরের শেষে আপনারা সেপ্টেম্বর অক্টোবরের টাকাটাও কিন্তু পেয়ে যাবেন। নভেম্বরের ভাতার সঙ্গে বাড়তি চার হাজার টাকা তাদেরকে এরিয়ার সহ দিয়ে দেওয়া হবে।
কর্মবন্ধুরা কি কি কাজ করেন আপনাদেরকে জানিয়ে রাখি, অস্থায়ী কর্মবন্ধুরা সম্পূর্ণরূপে যারা কন্ট্রাকচুয়াল তারা কিন্তু স্থায়ী কর্মচারী নন এবং তাদের কাজটা মূলত পার্ট টাইম কাজ। তারা বিভিন্ন সহযোগী পদে কাজ করে থাকেন, নৌসু প্রহরীর কাজ করে থাকেন কর্মবন্ধুরা, কেউ কেউ সাফাই কর্মী হিসেবেও কাজ করে থাকেন। পশ্চিমবঙ্গ সরকারের অধীনস্থ বিভিন্ন দপ্তর বা বিভাগের কাজের সুবিধার জন্য কর্মবন্ধুদের নিয়োগ করা হয়ে থাকে। দু হাজার আঠেরো সালে তাদের মাসিক ভাতা ছিল তিন হাজার। তবে স্থায়ী সরকারি কর্মচারীরা যে অপেক্ষায় আছেন সেটা এখনও পূরণ হয়নি, অর্থাৎ ডিএ ডিএ বা মহার্ঘ ভাতা বৃদ্ধির কোনো নোটিশ এখনও পর্যন্ত আসেনি, তবে খুব শীঘ্রই আসবে। আপাতত যতদিন না পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে ডিএ বৃদ্ধির কোনো নোটিশ জারি হচ্ছে ততদিন পর্যন্ত আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। সমস্ত প্রকার সরকারি আপডেট আমরা দিয়ে থাকি। সেই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারীরা ষষ্ঠ বেতন কমিশনের আওতায় চোদ্দো শতাংশ হারেই এখনও পর্যন্ত ডিএ পাবেন। তারপরে কিন্তু বেতন বৃদ্ধির আপডেট এলে অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেব। ভিডিওটিকে লাইক শেয়ার করতে ভুল করবেন না। কমেন্ট সেকশানে আপনার ডেজিগনেশন অবশ্যই লিখবেন।